আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আমরা সবাই ভালো আছি। আমার মনে হয় আপনারা সবাই ভালো আছেন। কিভাবে ভালো থাকতে জানি না। এই বৃষ্টি বাদলে হাঁটাটা খুব কষ্ট। মিনিট যায় না, সেকেন্ড যায় না, ছমছমাইয়া বৃষ্টি পড়ে। প্রকৃতির হাওয়াটা অনেক সুন্দর, অনেক। চারদিকে ধান আর ধান, শ্যামল সবুজ খেতার মতো হাঁটটা চলা প্যাক দিয়া, তাও মানে কি বলবো, পেটে প্যাক দিয়ে হাঁটাটা অনেক কষ্ট। বিশেষ করে যে কাদা বাটিটা পায়ে লাগলে কিভাবে শিরশির উঠে পাওটা বোঝা যায় না। তাও হাঁটছি ছোট ছোট পায়ে করে, কি করার আছে বলে, হাঁটতে তো হবে। সেখানে তো আর পাকা রাস্তা পাওয়া যায় না দেশে শহরের মতন। দেশে গ্রাম যাকে বলা হয়, প্রকৃতি এত সুন্দর মধুর। দেখছেন, বৃষ্টি হোক, ঝড় হোক, তুফান হোক, কর্মজীবী বন্ধ হয় না। ওই আঙ্কেলটা নিজের কর্মের জন্য কাজ করতেছে। অবশেষে ওইখানে আমরা সবাই দাঁড়াইছিলাম। দাঁড়ানোর পরে একটু দেখছিলাম পরিবেশটা কেমন। আমার কাছে পরিবেশটা মধুর মতো ছিল, মধুর করে দিয়েছে অলরেডি। মানে আমার তো এত এত পরিমাণ ভালো লাগছে, বলার ভাষা কোনো নেই। হাঁটতে হাঁটতে আমরা অলরেডি বাসাতে যাচ্ছিলাম। যাওয়ার পথে আমি আর একটু ভিডিও করতে চেষ্টা করলাম, কিন্তু না, বৃষ্টি অলরেডি ঝুমঝুমে পড়বে এরকম ভাব ভাব। সামনে আগায় যাচ্ছি, যাওয়ার পরে দেখি সাইডের ধানগুলো অলরেডি বাড়তেছে। ধানগুলো কতগুলো সুন্দর লাগতেছে ধানগুলো। ধানের ফাঁকে ফাঁকে মাছ। ও, এখানে জাল পাচ্ছে যে কি, আমরা জালটা উঠাচ্ছি যে জালের মধ্যে কি মাছ ধরছে কিনা। না, জালের মধ্যে মাছ ধরছে অলরেডি, অনেক মাছ ধরছে। মাছ ধরে দেখেন জালের মধ্যে মাছ ধরে রয়েছে, সেটা উঠে দেখছি কেমন মাছ ধরছে কি না।